যে পেয়ারা সাইজ অতিরিক্ত মনে করেন মাত্রায় সাইজটা তেলা হবে, আপেলের কোয়ালিটি হবে, এরকম পেয়ারা মনে করেন যে ব্যাপারীতে খুব চাহিদা করে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার পুরন্দরপুর গ্রামে। সবারই জানেন আমাদের একটা বিসমিল্লাহ নার্সারি আছে। তো আসলে এই জায়গা থেকে আমরা যে চারাগুলো ডেলিভারি দেই, এটা আবার আমরা ডেলিভারি দেওয়ার পরে যে বাগান করে সেই বাগানে আমরা একটু ঘুরে ঘুরে পরিদর্শন করে দেখি যে আসলে আমাদের চারাগুলো কেমন এবং ব্যাকফিট কেমন, সেইগুলো আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কাছ থেকে চারা নিয়ে নতুন একটি বাগান করছে, একটি না মোটমাট তিন চারটা বাগান করছে। তো সেই বাগানে আমরা আজ বিকালে চলে এসেছি এবং সে ভাইয়ের মুখ থেকেই আমাদের বিসমিল্লাহ নার্সারি থেকে চারা নিয়ে যে বাগান করছে তার ফিডব্যাক কেমন আমরা সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বিসমিল্লাহ নার্সারি থেকে চারা ক্রয় করেন, তো আপনি আমাদের থেকে কতগুলা চারা নিয়ে আপনি কত বিঘা জমিতে এই পেয়ারা চাষ করছেন?
জি, মনে করেন যে আমার পেয়ারা বাগান চার বিঘে।
তো চার বিঘা জমিতে আমাদের কাছ থেকে চারা নিয়ে রোপণ করছেন,
জি
তো তার ফিডব্যাকটা কেমন, যে
জি, খুবই ভালো।
কোয়ালিটিটা কেমন?
জি ভালো।
তো আমাদের দর্শকদের যদি আপনি একটু ঘুরে ঘুরে দেখাতেন যে আপনার বাগানে কি পরিমাণ ধরন আসছে, একটু হাত দিয়ে যদি আপনি ধরে দেখাই দেন।
এই দেখেন, মনে করেন যে পেয়ারা সাইজ অতিরিক্ত মনে করেন মাত্রায় সাইজটা তেলা হবে, আপেলের কোয়ালিটি হবে, বুঝেছেন? কিন্তু আপনার মনে করেন ধরনটা মাশাআল্লাহ খুবই ভালো। এরকম যদি পেয়ারার এরকম লাগাই তাহলে চাষি মনে করেন যে খুবই ভালো হবে, দিতে পারবে।
তো আপনি আমাদের কাছ আমাদের কাছ
এই দেখেন, এই গাছ ধরুন এরকম পেয়ারা মনে করেন যে ব্যাপারীতে খুব চাহিদা করে।
আমাদের কাছ থেকে আপনি কি জাতের চারা ক্রয় করছেন?
আপনার হচ্ছে গিয়ে ফাইভ আছে, আপনার মিশরি আছে,
তো আমরা যে জমিটাতে দাঁড়ায় আছি এই জমিটা কয় বিঘা?
এটা হচ্ছে গিয়ে এক বিঘে।
এরপর আগে আমাদের কাছ থেকে আরো মনে হয় দুই তিন বছর আগে চারা নিয়েছিলেন, ওইটা কয় বিঘা?
এটা আপনার হচ্ছে গিয়ে বাইশ।
তো এইটা আপনার এই বাগানটা পুরো কয় বছর আপনি রানিং আছেন?
এটা মনে করেন চার বছর রানিং।
তো চার বছর রানিং এ থাকার পরও আপনার গাছের এখনো ধরন কেমন?
জি মাশাআল্লাহ খুবই ভালো। আগে ছাড়াও যত গাছ বড় হচ্ছে তত মানে ধরনটা আরো বেশি হচ্ছে।
দেখেন আসলে আমরা কথাই না, আমরা কাজে বিশ্বাসী। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের দেখেন যে কি বলবো, প্রত্যেকটা গাছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আপনাদেরকে আমি বাস্তবে দেখিয়ে দেই। ভাই এই বাগানটা চার বছর করছে আমাদের থেকে, যে বাগান বাগান করার পরে দুই তিন বছর টিকানো খুব টাফ হয়ে যায়, আর চার বছর পরেও এখনো দেখেন যে বাগানের যে অবস্থা, মনে হয় মনে হয় যে এখনো আহ, এখনো চার বছর ফল নিতে পারবে, তারপরেও এই গাছের চেহারা নষ্ট হবে না। ভাই, আপনার কি মনে হয়?
জি, মনে করেন যে ভালো আর কি। গাছ টেকছে বেশি, আপনার ফল আসছে বেশি, মালটা সৌন্দর্য হচ্ছে। আপনি মনে করেন যে এই লাগালে এইটাই লাগাতে হবে, মনে করেন যে এই জাতটাই আর কি।